কিছু কিছু অভিভাবক আছেন, তারা ভাবেন যে আমি আমার বাচ্চাকে এমন একটা প্রতিষ্ঠানে দিয়েছি, এমন এক মাদ্রাসায় দিয়েছি বা এমন এক ইংলিশ মিডিয়ামে ভর্তি করাইছি, মাসে আমার দশ হাজার টাকা, বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা খরচ, তো আমি আর সন্তানের কি খোঁজ নেব? বা অনেক অভিভাবক এটাই মনে করেন যে আমার সন্তানের পিছনে যেই পরিমাণ অর্থ খরচ করতেছি বা যেরকম একটা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাইছি, তো সেখানকার সব ছেলে পেলে ছেলে মেয়েরা অনেক ভালো রেজাল্ট করে, অনেক আদব আখলাক নিয়ে সেখান থেকে বের হয়, তো আমার আর আলাদাভাবে কিছুই বোঝানোর দরকার নাই বা নসিহত করার দরকার নাই। এরকম যদি মনোভাব নিয়ে আসেন বা এই চিন্তা যদি করেন, তাহলে আমি ভাববো আপনি ভুল করছেন। কারণ সে মাদ্রাসায় পড়ুক আর স্কুলে পড়ুক, তার টিচাররা কিভাবে শিখাচ্ছে বা কিভাবে শিখাবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনি অভিভাবক, আপনি বাবা, তো আপনি যেই জীবনটা পার করে আসছেন সেই বিষয়গুলো যদি আপনি আপনার সন্তানকে ওইভাবে খোলামেলা নসিহা না করতে পারেন, তাহলে আপনার বাচ্চা, আপনার সন্তান কোথায় থেকে শিখবে? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কথাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে বা তার কথাকে এতটাই পছন্দ হয়েছেন এজন্য কোরআনের ভিতরে নিয়ে এসেছেন। সূরা লোকমানের বারো নম্বর আয়াত থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত লম্বা আলোচনা, যেটা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে করেছিলেন, সেই কথাগুলো কোরআনে কারিমের ভিতরে নিয়ে এসেছেন। এতটাই আল্লাহ রব্বুল আলামিনের ভালো লাগছে যেটা অকল্পনীয়। তো আমি এখান থেকে একটা নসিহা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি যে একজন অভিভাবক, একজন বাবা বা মা তার সন্তানকে কিভাবে নসিহা করা দরকার। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে নসিহা করবেন বা নসিহত করবেন, সর্বপ্রথম কি নসিহতটা করেছিলেন, যেটা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেন, ইয়া বুনাইয়া, মানে কখনো কোনো জিনিস যদি কাউকে দেওয়া হয় বা তাকে কোনো জিনিস শেখানো হয়, সেটার ক্ষেত্রে বাবা লোকমান তার সন্তানের সাথে কি ব্যবহার করছেন বা কি বলে ডাক দিচ্ছেন, ইয়া বুনাইয়া। বাচ্চার কিন্তু নাম ধরে নাই, বলছে হে আমার প্রিয় সন্তান। মানে এত সুন্দর করে মানে সম্বোধন করছেন বা একটা মায়া নিয়ে সম্বোধন করছেন, যে সম্বোধনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে তুলে ধরেছেন, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। যে প্রথম নসিহাটাই ছিল যে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, মানে কখনো কোনোভাবেই আল্লাহর সাথে কাউকে কোনোভাবেই শরীক করা যাবে না। এই বিষয়টা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহা করতেছেন, একজন বাবা।
তো তার সন্তান কি লেখাপড়া করবে না? ভালোই তো লেখাপড়া করবে। এরপরও বাবা হয়ে কেন নসিহা করতেছেন? জানেন যে আমার সন্তানকে এ বিষয়ে নসিহা করা আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমি বাবা। তো আমি বাবা হয়ে যদি আমার আমার সন্তানকে আল্লাহ সম্পর্কে না জানাই, না বুঝাই, তো আমার সন্তান কোথায় থেকে পাবে, কিভাবে পাবে? বা আমার সন্তান কখনো যদি জিজ্ঞাসা করে এটা তো শিরক, এটা তো আমাকে কখনো বলনি। তো সর্বপ্রথম সন্তানকে শিক্ষা দেওয়া দরকার যে আল্লাহর সাথে কাউকে কখনো কোনোভাবেই শরিক করা যাবে না। এটা সবচেয়ে বড় গুনাহ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবে না। তো শিরক গুনাহ থেকে তোমাকে ভয় করতে হবে, শিরক থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, তুমি হয়তো একটা চাকরি করো বা একটা প্রতিষ্ঠানে জব করো বা ব্যবসা করো, তো এটা কখনোই ভাববা না যে আমার এই চাকরি এটা আমার জীবন বাঁচাচ্ছে, বা আমি যেই ব্যবসা করতেছি এই ব্যবসা যদি না থাকতো তাহলে আল্লাহ।